তুবড়ি। শুনবেন রাজশেখর বসুর গল্প গণৎকার অবলম্বনে কৌতুক নাটিকা মিনান্ডার। বেতার নাট্যরূপ ও প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস। কৌতুক নাটিকা মিনান্ডার।
শোন বঙ্কা, এসব জ্যোতিষ টোতিষে কোনো বিশ্বাস নেই আমার।
ওসব ছাড়ো, সময় খারাপ যাচ্ছে, একবার কনসাল্ট করেই নাও।
এমন কত দেখলাম,
যাদের দেখেছ না মামা, তাদের সঙ্গে মিনান্ডার তো মাইটির কোনো তুলনা হয় না।
গণনা পারুক আর না পারুক, নাম একটা জব্বর বেঁচেছে নিজের জন্যে, ওয়ান্ডার।
ওয়ান্ডার না, ওয়ান্ডার না, মিনান্ডার, মিনান্ডার তো মাইটি।
ওই হলো। তা তিনি কি এমন পারেন যেমন ফেমাস হয়ে গেলেন?
কি বলছো মামা, উনি জগৎ বিখ্যাত গ্রিক অ্যাস্ট্রোপামিস্ট, ত্রিকালজ্ঞ জ্যোতিষী, হস্তরেখা বিশারদ, ললাটলিপি পাঠক, গ্রহরত্ন বিধায়ক।
ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
শেষ হয়নি মামা, আরও আছে। হিপনটিস্ট, টেলিপ্যাথিস্ট। ইনি ইজিপ্টে বহুদিন গবেষণা করে হারমেটিক গুপ্তবিদ্যা আয়ত্ত করেছেন, তন্ত্রমন্ত্র শিখেছেন, কিছুই জানতে বাকি নেই।
খুব ভক্তি দেখছি। তো চেম্বার কোথায়?
৮ নম্বর পিটার কিনলেন। দেখা করবার সময় সকাল ৮টা থেকে ১০টা, বিকেলে ৩টে থেকে সন্ধে ৭টা। ফি মোটে ২০ টাকা।
আচ্ছা।
কাগজে ছবি বেরোয় তো, আজকেও আছে। কাগজটা কই, কোথায় গেল? এই তো দেখো, এই হলো তার ছবি।
ইনি তাহলে মিনান্ডার the মাইটি। মাথায় মুকুটের মতন টুপি, উজ্জ্বল তীক্ষ্ণ দৃষ্টি, ঝোলা গোঁফ, লম্বা দাড়ি, গায়েটা কি? হ্যাঁ, নকশা করা উত্তরীয়।
তবে বলেছিলাম না, বিশাল জ্যোতিষী, গ্রিক জ্যোতিষী।
তাই হবে হয়তো। উত্তরীয়টা সেকালের গ্রিকদের মতো ডান হাতের নিচ দিয়ে একেবারে কাঁধের ওপর পড়েছে, গলায় কোমর পর্যন্ত ঝোলা রাশি চক্রমার্কা হার। কিন্তু
আবার কিন্তু কি মামা?
চেহারাটা চেনা চেনা লাগছে যেন।
যা, কি যে বলো, তুমি চিনবে কি করে?
না রে বঙ্কা, এ আমার বিলক্ষণ চেনা। টুপি আর গোঁফদাড়ি চাপা দিয়ে একবার দেখি তো ছবিটা। ঠিক ধরেছি।
কে মামা?
এ আমাদের ওল্ড ফ্রেন্ড মিনেন্দ্র মাইতি। ভোল পাল্টে মিনান্ডার the মাইটি হয়েছে।
3 বছর আগেও আমার কাছে মাঝে মাঝে আসতো, তার কিছু উপকারও আমি করেছিলাম, কিন্তু তারপরেই সে গা ঢাকা দিল।
টাকা ধার নিয়েছিল বুঝি?
সেই কথাই তো বলার চেষ্টা করছি। শোধ দিতে হবে বলে আমাকে এড়িয়ে চলতো, চিঠি লিখলে উত্তর দিত না।
সে কি গো মামা?
সেই মিনেন্দ্রই ফিরেছে জ্যোতিষী হয়ে। এর সঙ্গে দেখা তো একবার করতেই হচ্ছে বঙ্কা, তবে এনগেজমেন্ট না করেই যাব। বুঝতে পারলে হয়তো দেখাই করবে না। এই তো পিটার কিনলেন। ওই তো 8 নম্বরের দরজায় বড় নেমপ্লেট আঁটা, ডক্টর মিনান্ডার the মাইটি। হ্যাঁ, সোজা দোতলায় চলে আসুন। সিঁড়ি কোথায়? হ্যাঁ, ওই তো ওই তো ওই তো, উঠি তাহলে। ওই তো welcome লেখা আছে। ঢুকি ঢুকি। এ বাবা, ঘরে তো আলো বেশ কম, টেবিলের চারদিকে চেয়ার তো সব ফাঁকা। পর্দা দেওয়া পাশের ওই ঘরেই বোধহয় বসে মিনেন্দ্র। হুম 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 ভেতরে মক্কেল আছে বলে মনে হচ্ছে। আচ্ছা, অপেক্ষা করি তাহলে। ও বাবা, দেওয়ালের ওই বোর্ডে কি ফুটে উঠল? ওয়েট প্লিজ, একটু পরেই আপনার পালা আসবে। হ্যাঁ, ওয়েট ছাড়া আর কি বা করার আছে। আরও লোক আসছে বলে মনে হচ্ছে।
অনেকক্ষণ বসে আছেন নাকি মশাই?
হ্যাঁ, না, এই 10 মিনিট।
তবেই সেরেছে। ইস, আমাকে হয়তো ঘন্টাখানেক ওয়েট করতে হবে। এই রঞ্জনা, তুই শুধু শুধু এখানে থেকে কি করবি? যা বাড়ি যা।
কেন? আমি তো তোমাকে বাগড়া দিচ্ছি না দিদি। গণৎকার সাহেব তোমাকে কি বলে না জেনে আমি নড়ছি না।
দেখুন তো রঞ্জনার আক্কেল, আমি এসেছি নিজের ভাগ্য জানতে, তুই কি করতে থাকবি?
আপনার ভাগ্যফল উনিও জানতে চান, আপনার আত্মীয় তো।
আত্মীয় না হাতি, জোঁক, কেবল চুষে খাবার মতলব।
এমন বলবে না বলে দিচ্ছি। আগে বিজির সঙ্গে তোমার বিয়ে হয়ে যাক, তারপর যত খুশি বলো।
আরে গেল যা, বিজিকেই যে বিয়ে করবো তার ঠিক কি? গোপালও তো খারাপ সম্বন্ধ নয়, কি বলেন স্যার?
হ্যাঁ, এই রে, আমি কি বলবো, আপনাদের তর্কের বিষয়টা তো আমি কিছুই জানি না।
তাহলে ব্যাপারটা খুলে বলি, শুনুন। আমি হলুম কণা সাঁতরা, শ্যামবাজারের মোড়ে সেই যে ইম্পেরিয়াল টি শপ আছে, তারই সোল প্রোপাইটারের মেয়ে।
ও,
তা আপনার আশীর্বাদে দোকানটি ভালোই চলছে।
এখন আমার বয়স হলো গিয়ে 30 পেরিয়ে 31।
আচ্ছা,
এখনও যদি সংসার ধর্ম না করি তবে কবে করব? যে বুড়ো বয়সে বিয়ে করে লাভ কি বলুন? কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
হুম? এখন সমস্যা হয়েছে পাত্র নিয়ে। দুটি আমার হাতে আছে। এক নম্বর হলো নফর দাসের ছেলে গোপাল, দেখতে তেমন সুবিধা নয়, কিন্তু বাপের টাকা আছে। তারপর ধরুন মেয়েরা তো আজকাল বসে থাকে না, তারা হয় চাকরি নয়তো ব্যবসা করে। শ্বশুরের টাকা থাকলে আর অন্য কোথাও হাত পাততে কেন যাব বলুন? আপনি বলুন।
তা বটে, শ্বশুর থাকতে আর।
2 নম্বর পাত্র হচ্ছে বিজন, ডাকনাম বিজি, এই রঞ্জনা দাদা। বাপ নেই, শুধু বুড়ি মা আর এই আইবুড়ো বোনটা আছে। অবস্থা খারাপ, কিন্তু ছেলে নাকি অতি খাসা। সে আবার রাঁধেও ভালো। এক পো মাংসের সঙ্গে দেদার মোচা এঁচোড় ডুমুরের কিমা মিশিয়ে সখানে কেমন চপ বানাবে যে আপনি ধরতেই পারবেন না তার 14 আনা নিরামিষ।
তাহলে কি বিজিকেই?
না না, মানে বিজিকে বিয়ে করলে সে আমার সত্যিকার পার্টনার হবে। শ্বশুরের টাকা নাই বা পেলুম, আপনার আশীর্বাদে আমার পুঁজি নেহাত মন্দ নেই। ইচ্ছে আছে আমাদের ওই টি শপটির বোম্বাই পেটানে নাম দেব, নিখিল ভারত বিশ্রান্তি গৃহ। চপ, কাটলেট, ডেভিল মামলেট এসব তৈরি করব, খদ্দেরের অভাব হবে না মশাই।
ও, তাহলে তো সব ঠিকই আছে।
আমার খুব ঝোঁক না ওই বিজির ওপর, কিন্তু মুশকিল হয়েছে তার মা আর এই বিয়ারা বোনটা আমার ঘাড়ে পড়বে। বুড়ি শাশুড়িকে আমার পুষতে আপত্তি নেই, কিন্তু এই রঞ্জনা আমার কাঁধে চাপবে আর ওই দাদাকে বলে হরদম টাকা আদায় করবে, এটা আমি চাই না।
আমি কথা দিচ্ছি তোমার কাঁধে চাপবো না, আমি ঠিক একটা স্কুলে টুলে চাকরি জোগাড় করে নেব।
জোগাড় করতে পারিস তো করিস না কেন রে? এ পর্যন্ত অনেক কাজ তো পেয়েছিলি, একটাতেও লেগে থাকতে পারলি না কেন? ওই কিরণ চক্রবর্তী তোর মাথা খেয়েছে। দিনরাত তার তরুণ অপেরা পার্টিতে পড়ে থাকিস, হয়তো নেশা ভাঙা করিস।
কি বলছো কণাদি, খারাপ নেশা আমি করি না, মাঝে মধ্যে একটু সিদ্ধির শরবত খাই বটে, কিন্তু খুব মাইল্ড।
কণাদেবী, আপনার সমস্যাটি তো তেমন কঠিন নয়। বিজনকে যখন মনে ধরেছে তখন তাকে বিয়ে করাই তো ভালো, একটু রিস্ক না হয় নিলেন।
আপনি জানেন না মশাই, এই রঞ্জনা সোজা রিস্ক নয়। সেই জন্যেই তো এই সাহেব জ্যোতিষীর কাছে এসেছি, আমার ঠিকুজিটাও এনেছি। ইনি সব কথা শুনে আমার হাত দেখে আর আঁক কষে যার নাম বলবেন, ওই বিজন কি গোপাল, তাকেই প্রজাপতির নির্বন্ধ মনে করে বিয়ে করব। ব্যাস, 20 টাকা লাগে লাগুক, একটা হেস্ত নেস্ত তো হয়ে যাবে।
আচ্ছা, এই রঞ্জনা যদি কলকাতার বাইরে একটা ভালো কাজ পায় তাহলে তো আপনার সুরাহা হতে পারে।
কম বয়সী মেয়ে বাইরে গিয়ে কাজ করবে? আচ্ছা তাই হোক, আমি তাহলে নিশ্চিন্ত হয়ে বিজিকে বিয়ে করতে পারি। কিন্তু তেমন চাকরি ওকে দিচ্ছে কে?
শিলিগুড়ির একটা স্কুলে দিদিমণি চাইছে।
আচ্ছা,
প্রথমে মাইনে বেশি নয়, 3 মাস পরে প্রবেশনের পর বাড়বে।
বেশ,
কিন্তু শর্ত এই, একটি বছর শিলিগুড়ি থেকে নড়বে না। তবে দাদার বিয়ের সময় 4-5 দিন ছুটি পেতে পারে। রাজি আছো?
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি। অপেরা পার্টি আমি ছেড়ে দেবো। কিরণ চক্রবর্তীর সঙ্গে আমার বনছে না, আজ পর্যন্ত আমাকে একটা টাকাও দেয়নি।
তাহলে তুমি আজই বেলা 3টের সময় আমাদের অফিসে গিয়ে দেখা করো।
ঠিক আছে।
আর এই যে কার্ডটা নাও, ঠিকানাটা লিখে নাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার সমস্যা তো মিটেই গেল কণাদেবী। মিচিমিচি আর গণৎকারকে 20 টাকা দেবেন কেন?
এতটা নির্লজ্জ নই আমি। আপনার হাত দেখে জ্যোতিষী কি বলেন তা না জেনেই চলে যাব? ছি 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 ছি, তাই কখনো হয়? ওই দেখুন, আগের লোকেদের কাজ হয়ে গিয়েছে বোধহয়, কেমন হাসি মুখে বেরোচ্ছে দেখুন। ওমা, জ্যোতিষীর অ্যাসিস্ট্যান্ট তো আপনার দিকেই আসছে।
আপনি আগে এসেছেন?
আগে হ্যাঁ,
আপনার নাম আর ঠিকানা, জন্মস্থান আর জন্মদিন লিখে দিন।
আগে এই তো আমি লিখেই এনেছি, এই যে নিন।
20 টাকা ফি দিতে হবে, জানেন তো?
হ্যাঁ, টাকা আমি সঙ্গেই এনেছি।
কি জানবার জন্য এসেছেন?
জানতে চাই ইমিডিয়েট ফিউচারে কিছু টাকা পাওয়া যাবে কিনা।
বেশ, আচ্ছা, আপনার কি প্রশ্ন?
কিছু না, আমরা দুজন এই এনার সঙ্গেই এসেছি।
অপেক্ষা করুন। কই মতিলাল বাবু?
এই যে
ডক্টর মিনান্ডার আপনাকে জানাচ্ছেন এখন আপনার বরাতে টাকার ঘরে শূন্য, বছরখানিক পরে আর একবার আসতে পারেন।
বারে, এ কিরকম গোনা হলো? আপনাকে না দেখেই ভাগ্যফল বললেন।
বুঝলেন না কণাদেবী, এই মিনান্ডার সাহেবের দিব্য দৃষ্টি আছে, না দেখেই ভাগ্য বলে দিতে পারেন। চলুন ফেরা যাক।
হ্যাঁ চলুন, কিন্তু ব্যাপারটা কি মশাই, জ্যোতিষী আপনার সঙ্গে দেখা করলেন না, ফিও নিলেন না, এ তো ভারী তাজ্জব।
ব্যাপার অতি সোজা। এই জ্যোতিষীটি হচ্ছেন আমার পুরনো বন্ধু মিনেন্দ্র মাইতি। ভোল ফিরিয়ে মিনান্ডার the মাইটি হয়েছেন।
আচ্ছা,
হ্যাঁ, 3 বছর আগে আমার কাছ থেকে কিছু মোটা রকম ধার নিয়েছিলেন। বারবার তাগাদা দিয়েও কিন্তু আমি আদায় করতে পারিনি। অনেকদিন নিখোঁজ ছিলেন, এখন গ্রিক গণৎকার সেজে আসরে নেমেছেন। তাই আমার পাওনা টাকাটার সম্বন্ধে ওকে আমি প্রশ্ন করেছিলাম।
আপনি ভাববেন না স্যার, জোচ্চোরটাকে নির্ঘাত শায়েস্তা করে দেব। আমাদের ছেলেদের পাঠিয়ে দেব, বাছাধন টাকা শোধ না করে রেহাই পাবে না।
তুমি তাহলে সত্যি টাকা ফেরত পেলে মামা?
হ্যাঁ, রঞ্জনার দলের ছেলেদের পিকেটিংয়ে সুফল হয়েছিল। ডক্টর মিনান্ডার the মাইটি পাওনা টাকার অর্ধেক পাঠিয়ে দেন। একই সঙ্গে লিখে জানান যে পসার একটু বাড়লে বাকিটা শোধ করবেন। কিন্তু কি জানিস বঙ্কা?
কি?
কলকাতায় তিনি টিকতেই পারলেন না। এখানকার পাট তুলে দিয়ে ভাগ্য পরীক্ষার জন্য দিল্লি চলে গেলেন।
আজকে তুবড়ি অনুষ্ঠানে শুনলেন রাজশেখর বসুর গল্প গণৎকার অবলম্বনে কৌতুক নাটিকা মিনান্ডার। বিভিন্ন চরিত্রে রূপদান করলেন কণা শর্মিলা বসু, রঞ্জনা তুহিনা দত্ত, অ্যাসিস্ট্যান্ট সোনা গুপ্ত, বঙ্কা সৌমদীপ্ত মণ্ডল ও মতির ভূমিকায় বিল্বদল চট্টোপাধ্যায়। সম্পাদনা প্রসেনজিৎ নন্দী। বেতার নাট্যরূপ ও প্রযোজনা ড মানস প্রতিম দাস।